রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে জয় বাংলা বলা তৃণমূল কর্মী মইদুল মুন্সিকে সম্বর্ধনা দিল তৃণমূল। বৃহস্পতিবার খানাকুল 1 নম্বর ব্লকের রামমোহন 2 নম্বর অঞ্চল তৃণমূল কার্যালয়ে তাকে ফুলের মালা পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি একটি মিছিলও বের করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল রাজ্য সম্পাদক স্বপন নন্দী ছাড়াও মুন্সি ইকবাল, স্বরূপ ঘোষ ও অন্যান্য নেতারা। মইদুলের অভিযোগ, জয় বাংলা বলায় শুভেন্দু অধিকারী তাকে রোহিঙ্গা পাকিস্তানি বলে কটূক্তি করেন এবং নিরাপত্তা রক্ষীরা মারধর করে। উপস্থিত তৃণমূল নেতৃত্ব এই ঘটনার তীব্র নিন্দা করেন এবং মইদুলের সাহসিকতার প্রশংসা করেন। এর আগে এদিন সকালেও খানাকুল 1 ও 2 ব্লক নেতৃত্বের পক্ষ থেকেও তাকে সম্বর্ধনা দেওয়া হয়।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। গদ্দার শুভেন্দু অধিকারী মুর্দাবাদ, গদ্দার শুভেন্দু অধিকারী মুর্দাবাদ। ধিক ধিক্কার, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়, বাংলার কুলাঙ্গার শুভেন্দু অধিকারী হায় হায়। জয় বাংলা বলার জন্য শুভেন্দু অধিকারীর নক্কারজনক আচরণকে জানাই ধিক ধিক ধিক্কার।
নমস্কার, জয় বাংলা। গতকাল আমি 4:40 থেকে 5টার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকি। তো হঠাৎ দেখতে পাই সাইরেন বাজা গাড়ি শুভেন্দু অধিকারী যাচ্ছিল। যাওয়াতে তো আমার মন থেকে মনে হলো আমি বাংলায় থাকি, বাংলার পরিযায়ী শ্রমিকদের বাইরে মারা হচ্ছে, তো শুভেন্দু অধিকারীকে একবার জয় বাংলা বলে দেখা যাক উনি কি করে। তো জয় বাংলা বলাতে উনি ক্ষিপ্ত হয়ে গাড়ি থেকে নেমে আসে। এমন দেখে মনে হলো ওনার মেন্টালিটি খারাপ, ওনার ব্রেনের প্রবলেম। কালকে আমি বলেছি বারবার সবাইকে যে পুরা পশ্চিমবাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করে ওনাকে ইমিডিয়েট পাগলাগারদে ভর্তি করার জন্য। কেন আজকে উনি আমাকে করেছে, অন্য কোথায় হয়তো এই কাণ্ড করার জন্য উনি তো মার খেয়ে মারা যেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে দায় পড়বে। তার জন্য মুখ্যমন্ত্রীকে জানাতে চাই ওনাকে ইমিডিয়েট পাগলাগারদে ভর্তি করার জন্য। তো ওই ঘটনা হওয়ার পরে ওনার সিকিউরিটি ড্রেস পরে ওনার যারা ঠ্যাঙাড়ে বাহিনী গাড়িতে ছিল, তো আমি জয় বাংলা ছাড়া আমাকে অন্য কিছু বলাতে না পারাতে তো ওনার যারা ঠেঙাড়ে বাহিনী ছিল তারা আমার হাতে মারে, পেটে লাথি মারে, মাথায় মারে, মেরে আমার হাতে চোট হয়েছে। আমি কাল খানাকুলের দ্বারস্থ হয়েছিল হসপিটালে, ওসি সাহেব ডেকেছিলেন, গেছিলাম। মাননীয় স্বপন নন্দী মহাশয় ফোন করেছিলেন, উনি আমাকে কালকে যতটা সহযোগিতা করার করেছিলেন। আজকেও উনি রাত্রেই কালকে ফোন করে বলেছিলেন আজকে আসবো, উনি আসছেন। উনি আসার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। আর সাথেও শুভেন্দু অধিকারীকে বলতে চাই, আমাকে পাকিস্তানি বলা হলো কেন, রোহিঙ্গা বলা হলো কেন? যদি দল আমার সাপোর্ট, আমার পাশে থাকে, তো এই তো প্রথম বিরোধী দলের নেতার কাজ দেখলাম। তো ওনাকে আমি দল যদি সাথ দেয়, ওনাকে আগামী দিন আরামবাগে মানে আমি দেখব উনি কিভাবে ঢুকে আর আগামী দিন কিভাবে ওনা আগিয়ে আসতে পারে, আমিও দেখতে চাই। কিন্তু ওনাকে স্বীকার করতে হবে, আমাকে রোহিঙ্গা না প্রমাণ করতে হবে, আমি পাকিস্তানি নাকি আমাকে প্রমাণ করতে হবে। নইলে ওনাকে বাংলা থেকে ছাড়তে হবে, বাংলা থেকে সরে যেতে হবে।
হ্যাঁ, উনি কি বাংলা বিরোধী?
উনি নিজেই বলেছেন যে আমার মা বাংলাদেশ থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, উনি শিশির অধিকারী। আবার মাঝে মাঝে বলছে উনি যে আমি মুদির বাচ্চা। কালকে আবার উনি বললো আমি হিন্দুর বাচ্চা। উনি নিজে ঠিক করুন উনি কিসের বাচ্চা। এটা শুভেন্দু অধিকারীকে আমি জানাতে চাই, উনি কিসের বাচ্চা বলুক। উনি আমাকে রোহিঙ্গা না বললো কেন? ওনাকে ধিৎ ধিৎ ধিৎকার জানাই। আর ওনাকে বাংলা থেকে সরিয়ে দেওয়া। বাংলা কথায় ওনার অ্যালার্জি কিসের আছে? জয় বাংলাতে অ্যালার্জি কিসের?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী বাংলা বিরোধী বলবেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী বাংলা বিরোধী। বাংলার জয় বাংলা বললেই ওনার ফাটে, তার জন্য ওনাকে ধিৎকার জানাই। উনি বাংলার ভোটে সামান্য একটা বিধায়ক হয়ে আর বাঙালিদের ওপরে বাংলা কথা বললে চড়াও হবে, তার জন্য ওনাকে ধিৎকার জানাই। জয় বাংলা, জয় বাংলা।
মইদুল দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মইদুল দা এগিয়ে চলো, আমরা।
তার নাম মইদুল। ও জয় বাংলা বলেছিল। শুভেন্দু অধিকারী কিভাবে তার ওপর নির্মম অত্যাচার করেছে, তার যে সিকিউরিটিরা, উনি যেভাবে মুখে ওনাকে বলেছেন রোহিঙ্গা বলেছে, ওনাকে পাকিস্তানি বলেছে, উনি ওনার দোষটা কি?
হ্যালো,
উনি বাংলায় বাস করেন, জয় বাংলা বলেছেন। মমতাদিকে, আমরা যাকে বাংলার মা বলি, সেই মমতাদিকে তিনি কুৎসিত ভাষায় গালাগালি করেছেন। আমাদের সেই বীর সন্তান মমতা বন্দ্যোপাধ্যায় বীর সৈনিক, আমাদের তবারক মহিদুল কালকে যে কাজ করেছে, তার জন্য আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে ওনাকে আমরা স্যালুট জানাই।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা। তাই আপনাদের কাছে আমরা বলতে চাই যে আমাদের আজকে আমাদের ব্লকের নেতৃত্বরা আমাদের সকালে ওনার বাড়িতে এসছে, অনেক নেতৃত্বরা সবাই আসছে। এখানে আমাদের অঞ্চলের আমাদের সভাপতি প্রশান্ত দা আছে, প্রাক্তন আমাদের প্রধান অরূপ ভাই থেকে আরম্ভ করে আমাদের এখানকার সমস্ত আমাদের কর্মীরা আছেন, সকলে আছেন। আমাদের আরামবাগেরও কিছু আমাদের কর্মীরা, তারা কালকে সে আমরা যখন শুভেন্দু অধিকারী আমাদের এই মইদুল ভাইয়ের ওপর যখন অত্যাচার করে, আমরা শুনে আমরা আরামবাগে তো আমরা সেই শুভেন্দু অধিকারী যে নক্কারজনক কাজ করেছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানিয়েছি।
বলো। হ্যাঁ, বাইট নিচ্ছি।
আমরা পথে দাঁড়িয়ে আমাদের আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা ধিক্কার জানিয়েছি তাকে, যে শুভেন্দু অধিকারী। কারণটা কি জানেন, আপনারা হয়তো ভাবতে পারছেন না। ও ভেবেছিল আমি মুখ্যমন্ত্রী হব, মমতা বন্দ্যোপাধ্যায় হব, এতটা সস্তা মমতা বন্দ্যোপাধ্যায় হতে যা। তাই উনি ভাবছেন যে আমি মুখ্যমন্ত্রী হব, কিন্তু সে ঘুরে বালি ওখান থেকে কেন্দ্র থেকে বলে দিয়েছে যে মিঠুন চক্রবর্তীকে, যে তাকে নাকি ওরা প্রজেক্ট করছে, কিন্তু মিঠুন চক্রবর্তী আগে ছিল কেউটে, এখন হয়ে গেছে যে জলঢোড়া। তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মাটি। 26-এর নির্বাচনে যেভাবে আমাদের বাংলায় যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে 94টা মানবিক প্রকল্প দিয়ে যেভাবে উন্নয়ন করেছেন, তাই ভারতবর্ষে রব উঠেছে, ভারতবর্ষে রব উঠেছে। সেই কবির ভাষায়, বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে নবদিনমণি। তাই যেভাবে বিরোধী যে রাষ্ট্রনেতারা আছেন, তারা যেসব বিরোধী মুখ্যমন্ত্রীরা আছেন, তারা বলছেন যে দিদি তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, কারণ বাংলায় যেভাবে তুমি উন্নয়ন করেছো, সেই উন্নয়নের নিরিখে গোটা ভারতবর্ষকে সেই তোমায় উন্নয়ন করতে হবে। তাই 26-এ আমরা যে সামনে যে ভোট আছে, সেই ভোটে আমরা দিদিকে আমরা মুখ্যমন্ত্রী আবার চতুর্থবারের জন্য করব। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে দেখেছেন, কিন্তু 100 দিনের টাকা দেয়নি, ঘরের টাকা দেয়নি। আমাদের সবাইকে নিয়ে আমাদের নেতা সাংসদ আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যেয়ে কিভাবে লড়াই করেছে আপনারা জানেন, কিন্তু ওরা একটা কানাকড়ি দেয়নি। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘরের টাকা দিচ্ছে, 100 দিনের টাকা দিচ্ছে। তাই এই সব দেখে গোটা ভারতবর্ষের মানুষ বলছে যে দিদি তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। তাই আজকে যেভাবে আমাদের মইদুল ভাই যেভাবে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার যেভাবে মুখ রক্ষা করেছে, শুভেন্দুর সঙ্গে যেভাবে লড়াই করেছে, তাই আমাদের প্রশান্তদা বলছিলেন যে এরকম আমাদের প্রত্যেক বুথে বুথে আমাদের সৈনিক তৈরি করতে হবে, যে আমাদিকে পাকিস্তানি বলবে, আমাদিকে রোহিঙ্গা বলবে, আমাদিকে বাংলাদেশি বলবে, বাংলা ভাষার ওপর কি অত্যাচার চলছে আপনারা বিভিন্ন রাজ্যে দেখছেন। তাই ভোটার লিস্টে কিভাবে কারচুপি করে ওরা কিছু দিল্লি মহারাষ্ট্র থেকে ওরা এসছে, বাংলা তো ভোটার লিস্টে এইভাবে করার চেষ্টা করেছিল। আপনারা জানেন দিদি নেতাজি ইন্ডোরে বলেছিলেন যে না, ভোটার লিস্টে কারচুপি করে ওরা কয়েকটি রাজ্যে এসেছে। তাই আপনারা জানেন যে বলেছিলেন যে ভোটার লিস্ট সংশোধন করার সময় আপনারা ভোটার লিস্ট দেখবেন। আমরা একমাত্র ভারতবর্ষের মধ্যে বাংলার মধ্যে আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সেই ভোটার লিস্টে যে আপনার মৃত জীবিত আছে সেই মৃতগুলো দেখিয়েছিল, উত্তরপ্রদেশের লোককে ঢুকিয়েছিল, আপনার আসামের বড়ুয়াকে ঢুকিয়েছিল, এইভাবে ঢুকিয়েছিল। আমাদের আপনাদেরই পাশে আরান্ডি অঞ্চলে, সেটা এখানে ইকবাল ভাই আছেন, সেখানে আমরা সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছিলাম। গোটা ভারতবর্ষের সমস্ত প্রিন্ট মিডিয়া দেখিয়েছিল।
দেখাতে ভারতবর্ষের নির্বাচন কমিশন বাধ্য হয়েছিল যে না, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছে সেই কথা ঠিক। এখন বিহারে কত মানুষ ভোটার কেটে দিচ্ছে আপনারা জানেন, বাংলাতেও চেষ্টা করছে। তাই বাংলাতে আপনারা সকলে আছেন, আপনারা ভোটার লিস্ট রুখবেন তো? তাই আমরা সকলে মিলে আমরা ভোটার লিস্ট রুখবো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশকে আমরা পালন করব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সুব্রত বক্সি জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
ও কাঁচের ঘরে বসে ঢিল মারে। ওর মা 1960 সালে বলে এক কাপড়ে মেদিনীপুর চলে এসেছিল। আজকে কত হাজার কোটি টাকার মালিক, কতগুলো ট্রলার, কতগুলো পেট্রোল পাম্পের মালিক, কত বড় বেইমান গদ্দার, আমরা অবাক হয়ে যাই। আজকে একটা plain graduate pass Suvendu Adhikari, plain graduate, আজকে ওর ছাদের তলায় দুটো এমপি, একটা মন্ত্রী, একটা চেয়ারম্যান পুরসভার, একটা কাউন্সিলর, 5টা 6টা জেলার পর্যবেক্ষক করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মনে হয় এই যে বাংলার যে নবাব ছিল সিরাজউদ্দৌলা, মীরজাফরও অত বড় বেইমানি করেনি এ যে বেইমানিটা করছে। আচ্ছা, ওর কথা যত কম বলা হবে তত ভালো। কেন জানেন? শুভেন্দু অধিকারী লোককে বলছে চোর, আর ও ওই ইডি এবং সিবিআইয়ের হাত থেকে বাঁচতে গিয়ে অমিত শাহের পায়ে পড়ল ওই শুভেন্দু অধিকারী। আজকে সব থেকে ওর রাগটা কি জানেন, জ্বালাটা, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, 33+ বয়স, এত সুশিক্ষিত, রুচিশীল এবং হচ্ছে এত শালীনভাবে কথাবার্তা বলে। এই যে পেহেলগাঁওয়ের ঘটনার পরে ভারত যে আক্রমণ করলো, এই যে পাকিস্তান জঙ্গিদিকে মদত দেয় প্রতিনিয়ত, বিশ্বের দরবারে যেভাবে প্রেজেন্টেশন করেছে, পারবে শুভেন্দু অধিকারী অভিষেক ব্যানার্জির মতো? অভিষেক ব্যানার্জিকে হিংসা করে, আরে ভাই তুই হিংসা করে করবি কি? সে 33 বছর বয়সে যে পরিণত রাজনৈতিক নেতা, তুই আর একবার জন্ম নিয়ে এলেও পারবি না, এত হিংসার কিছু কারণ নেই। আর একটা কথা হচ্ছে, বাংলায় বসবাস করে জয় বাংলা বলছে, তাতে ওর ফেটে যাচ্ছে। কেন ফেটে যাচ্ছে? জয় বাংলা বললে কাদের ফাটে? যারা ওই গুজরাটিদের পা চাটে তাদের ফাটে। তুমি গুজরাটিদের পা চাটছো, একদম নক্কারজনক, নোংরা, একটা প্রতিহিংসা পরায়ণ,
তাহলে কি এরা কি বাংলা বিরোধী, কি বলবেন?
একদম পুরোপুরি বাংলা বিরোধী। দেখুন, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে না হবে এর প্রত্যাশা আছে, সেটা পরের কথা। ও যদি বিজেপিতে জয়েন না করতো, ও জেলের গারদে পচে পচে মরতো। ও তো মানে অ্যারেস্টের হাত থেকে বিজেপিতে গেছে, বড় বড় কথা বলছে। একটা বিরোধী দলনেতা, আমরা পঙ্কজ ব্যানার্জিকে দেখেছি, আমরা সূর্যকান্ত মিশ্রকে দেখেছি, আমরা মান্নান সাহেবকে দেখেছি, গঠনমূলক সমালোচনা করতো। একটা লোক বাংলায় থেকে জয় বাংলা বলছে, তেড়ে তাকে মারতে যাচ্ছে। আরে কা পুরুষ কোথাকারে, তোর সঙ্গে 40-50টা সিআরপিএফ যদি না থাকে তুই ঢুকবি? ঢুকতে পারবি? খানাকুলে তুমি ঢুকতে পারবে? সেই সাহসিকতা আছে? এখনো সচেতন হও, এখনো চেক হও। এই বাংলার মাটি হচ্ছে দুর্জয় ঘাঁটি। ওই গুজরাটিদের দালাল যারা, তাদের দালালি করে বাংলা দখল করা যাবে না।
ধন্যবাদ দাদা, আপনার পরিচয়?
আমি মুন্সি ইকবাল, সভাপতি আরান্ডিয়াক অঞ্চল তৃণমূল কংগ্রেস।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।